আমি এই রুবেল ভাইয়ের কাছে আসছি অনলাইনে ভিডিও দেখে, কিন্তু আইসা দেখছি যে রুবেল কাকা অনেক ভালো লোক। এখানে আপনার থাকা খাওয়া সুব্যবস্থা আছে এবং গরু সে যেটা বলে সেরকম দুধ হয়। আপনারা চাইলে আসতে পারেন।
আচ্ছা, তোমরা যে এই কদিন আমার কাছে থাকলা, থাকা অবস্থায় আমি কতগুলো গরু বেচছি?
জি, 80-90টা বিক্রি করছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম খুলনা বাগেরহাট, বাংলাদেশের আর এক প্রান্তে। অসংখ্য খুলনার ভাইয়ারা আমার এখান থেকে গাভী সংগ্রহ করে। আমার এই ভাইস্তারা আমার এখানে কয়েকদিন ছিল, আমার এখানে জাত মান কোয়ালিটি নিজেরাই ইয়া করছে। এই গাভীটা ওনারা নিজেরাই বাচ্চা ডেলিভারি করে ক্লিয়ার করে নিল। গাভীটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী, এই গাভীগুলো চরম দুধ দেয়। এই গাভীটা এবার দুধ দিবে 22-23 লিটার। এটা প্রথম দিনে দুধ ছিল 21 লিটার, এবার 22-23 লিটার দুধ দিবে। একদম খুবই হাই পার্সেন্টের একটা গরু। বকনা বাচ্চা জন্ম দিছে, খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা। গলা, শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, কোনো রস নেই। চারোটা বার্ডের কোয়ালিটি দেখেন, একবার অরিজিনাল যেটা শঙ্কর গাভী সেটা। এই গাভীগুলা চরম দুধের গাভী, ওলানের শেপ দেখেন। এখনো গাভীটা আমরা কোনো খাবার দেইনি, এখনো ড্রাই প্লটে আছে। গাভীটা আমরা ভাইয়ার খামারে খুবই কম ভাড়ায় পৌঁছায় দেবো। ওনারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা খুলনা বাগেরহাট পৌঁছাবো। আমরা ভাইস্তাদের সাথে কথা বলবো।
দিল ওখান থেকে মা দিছে।
আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন।
হ্যাঁ,
আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV। Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা আসে, যারা একবার আমাদের গাভী কিনে বারবার আমাদের গাভী কিনে এবং ফোনেই কিনে, এবং অনেকে আসেও, অনেকে আসে না। আমাদের প্রতিদিন অসংখ্য গরু বিক্রি হয়। আমার এই ভাইস্তা ওনার আব্বু থাকে। আপনার আব্বু কোন দেশে থাকে?
দুবাই থাকে।
আচ্ছা, আমার এখানে যে কদিন ছিলেন আমি কয়টা গাভী বিক্রি করছি এবং আমার গরু কেমন জাত, যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায়, আপনার আব্বু যেমন প্রবাসী, যারা প্রবাস থেকে গাভী কিনতে চায়, সবার উদ্দেশ্যে যা দেখছেন তাই বলেন।
জি, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকারিয়া, আমি শরণখোলা থেকে আসছি।
শরণখোলা এটা কোথায় মানুষ তো বুঝবে না।
সুন্দরবন এলাকা, শরণখোলা, রায়েন্দা, জেলা বাগেরহাট, বিভাগ খুলনা। আমি এই রুবেল ভাইয়ের কাছে আসছি অনলাইনে ভিডিও দেখে, কিন্তু আইসা দেখছি যে রুবেল কাকা অনেক ভালো লোক।
এখানে আপনার থাকা খাওয়া সুব্যবস্থা আছে এবং গরু সে যেটা বলে সেরকম দুধ হয়। আপনারা চাইলে আসতে পারেন।
আচ্ছা, তোমরা যে এই কদিন আমার কাছে থাকলা, থাকা অবস্থায় আমি কতগুলো গরু বেচছি?
জি, 80-90টা বিক্রি করছে।
<laughs> ও খালি দেখে যে আর আসলে বাইরে গরু কিনছে তো, গরু মানে গরুর মধ্যে মন ভেঙে গেছে, গরু কিনছে, গরুর মধ্যে দুধ হয় না।
হুম, জি জি
আসলে ও থাকা অবস্থায় এই কয়দিনের মধ্যে আমি 80 থেকে 90 প্লাস আমি গাভী সেল করছি।
জি
ওনারা ছিল, তা ওনারা আব্বু এখানে রাখছে কেন, যে আমরা কিভাবে খাওয়াই, কিভাবে গাভী দহন করি, একটা বাচ্চা গরু কিভাবে হয়, এই বাচ্চাটা ওনারা নিজেরাই বের করছে, কিভাবে হয়, এই জিনিসগুলো ওরা শিখলো।
জি
তা সবকিছু শিখছে এবং আল্লাহর রহম যারা গাভী কিনছে সবার সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে শেয়ার হয়েছে যে কিভাবে কি করতে হয়। অনেক সিনিয়র সিনিয়র খামারি ভাইয়াদের সাথে পরিচয় হয়ে গেছে ভাইয়ার। আমরা যে এই কয়েকদিনের মধ্যে আমরা 90টা গরু বেচছি, এটা চারটিখানি কথা না। আমাদের খামারে দুধের রেজাল্ট আছে, গরুর রেট রিজনেবল আছে। আসলে অনেক ভাইয়েরা গাভী কিনে গাভী রেট বলতে চায় না, অনেকে রেট বলে। আপনারা যারা গাভী কিনবেন, আপনারা আসবেন, গরু বুঝবেন। যারা গরু বোঝেন না তাদের হিসাব বাদ কি, অনেক ভাইয়েরা কিন্তু গরু বোঝে না, গরু উঁচা খুঁজে, গরু গোস্ত খুঁজে, গরুর মান বোঝে না।
জি জি।
গরুর যারা মান চিনবেন তারা আমার খামারে আসবেন। আর যারা নতুনরা আছেন, প্রয়োজনে আসে এক দুদিন আমার কাছে থাকেন, বোঝেন কোন গাভীটা কিভাবে পালবো, কোন গরুটার দুধ কেমন হবে, আমি সব আপনাদের শিখাই দিব। যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। বাইস্তার আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় খুলনা সেই সুন্দরবন গরুটা আমরা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।